সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Bd Measurement এর আপনার প্রশ্ন আমাদের উত্তরে একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমার সামনে প্রথম যে প্রশ্নটা আছে, প্রশ্নটা করেছেন তহিদুল ইসলাম সাহেব। জানতে চেয়েছেন, নানা জীবিত অবস্থায় রেখে মেয়ে রোকেয়া মারা গেছে উনিশশো একষট্টি সালের পূর্বে। রোকেয়ার পুত্রকে নানায় রেকর্ড করে দিয়ে গেছে। নানার অনেক জমি আছে, রোকেয়ার পুত্র ওই জমি বিক্রি করেছে। বিক্রয়ের সময় দুই মামার মধ্যে এক মামা স্বাক্ষর দিয়েছে। এক্ষেত্রে ক্রেতার জমি টিকবে কিনা? ক্রেতার জমি কিনা টিকার জন্য এক্ষেত্রে মামাদের স্বাক্ষর তো জরুরি না। যেহেতু আপনি এখানে উল্লেখ করছেন যে নানা ওই নাতিকে রেকর্ড করে দিয়ে গেছে, এই রেকর্ডের অর্থ আমি যদি বুঝি যে দলিল করে ওর নামে ব্যবস্থা করে দিছে অথবা জরিপের সময় রেকর্ড করে ওর নামে রেকর্ড করে দিছে, তাহলে তো দেখা গেছে যে আর মামারা কি এখানে স্বাক্ষর দিল কি দিল না, এটা আর কোনো কিছু আসে যায় না। এই জন্য একজন স্বাক্ষর দিলেও যথেষ্ট। এক্ষেত্রে স্বাক্ষর তো উনারা সাক্ষীর মতো এরকম দিবে। এই এই জন্য এই জমি টিকার ক্ষেত্রে কোনো সমস্যা হবে না যদি আপনার উপরের কথা ঠিক থাকে, ওর নামে যদি রেকর্ডটা ঠিক থাকে। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নামটা পড়া যাচ্ছে না, জানতে চেয়েছেন সিএস মানে কি? আসলে সিএস হলেও আমাদের দেশের একবারে সর্বপ্রথম যে জরিপটা হয়েছে এই জরিপটাকে সিএস জরিপ বলা হয়, অর্থাৎ ক্যাডাস্ট্রাল সার্ভে। ক্যাডাস্ট্রাল সার্ভে মানে বৈজ্ঞানিক উপায়ে করা। সিএস জরিপটা আমাদের দেশে ব্রিটিশ শাসন আমলে আঠারোশত উননব্বই সাল থেকে উনিশশো চল্লিশ সাল পর্যন্ত আমাদের দেশে এই সিএস জরিপটা চলছে। এটা এখন পর্যন্ত একবারে আমাদের দেশের প্রথম জরিপ, পূর্ণাঙ্গ একটা জরিপ, যেটা দেখা গেছে ব্রিটিশেরা বৈজ্ঞানিক উপায়ে একবারে সমস্ত বাংলাদেশে পরিপূর্ণভাবে এই কাজটা করছিল। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো রুহুল, নেত্রকোনা থেকে। আপনি জানতে চেয়েছেন, আমার প্রশ্ন হলো দৈর্ঘ্য একশো হাত, প্রস্থ দুই দশমিক পঞ্চাশ ইঞ্চি, পুরুত্ব এক ইঞ্চি, এখানে কতটুকু কাঠ আছে আমাকে জানাবেন প্লিজ। এখানে আপনি একদিকে আঠারো হাত বলছেন, আরেকদিকে ইঞ্চির কথা বলছেন আড়াই ইঞ্চি মাত্র, আরেকদিকে এক ইঞ্চি, অর্থাৎ তিন ডিগ্রি পরিমাপ দিচ্ছেন। এক নাম্বার কাজ হবে আপনার আঠারো যে একশো যেই হাত আছে এই হাতটাকে আগে ইঞ্চি বানান, তিনোটাই আমাকে ইঞ্চি রাখতে হবে। এই জন্য যেহেতু এক হাত সমান আঠারো ইঞ্চি, আঠারোকে একশোকে আমরা প্রথমে আঠারো দ্বারা গুণ করলাম, এখানে আঠারোশো ইঞ্চি। এর পরবর্তীতে আড়াই ইঞ্চি, এটাকে আড়াই দ্বারা গুণ করবেন, অর্থাৎ দুই দশমিক পঞ্চাশ দ্বারা গুণ করবেন, আর এক দ্বারা গুণ করলে তো ওই ফলই হবে। যার কারণে আমরা আঠারোশো গুণ দুই দশমিক পঞ্চাশ গুণ এক, এখানে হয় চার হাজার পাঁচশত ঘন ইঞ্চি হয়। ইঞ্চি তিনটে ইঞ্চি গুণ করছি, ইঞ্চি ইঞ্চি ইঞ্চি, যার কারণে এটাকে বলবো ঘন ইঞ্চি। আর এই ঘন ইঞ্চিকে সতেরোশো আঠাশ দ্বারা ভাগ করলে কাঠটা সিএফটি হয়ে যায়। এখানে হলো দুই দশমিক ষাট সিএফটি, অর্থাৎ আড়াই সিএফটির একটু বেশি আছে।
পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো জাকির হোসেন সাহেব। আপনি জানতে চেয়েছেন আপনি কি কোনো জমি মাপার সংক্রান্ত কোর্স করান? জি, আমার আমি ভোকেশনাল সার্ভে ঢাকা বিভাগীয় পরিচালক, বিশেষ করে ঢাকা সিটির ভিতরে, ঢাকা জেলার আশেপাশে বিভিন্ন জায়গায় আমাদের ভোকেশনাল সার্ভের কোর্সগুলো চলে। এখানে আমাকেও গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতে হয়, অনেকগুলো ক্লাস আমাকেও দেখাইতে হয় এবং আমাদের অন্যান্য সিনিয়র সার্ভেয়াররা আছে ওনারাও দেখান। আর সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমেও আলহামদুলিল্লাহ প্রায় জেলায় আমার স্টুডেন্ট আছে, বিদেশেও অনেক স্টুডেন্ট আছে। এই জন্য কেউ একান্ত কোর্স করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা সার্ভের কোর্সটা করতে পারবেন। আমাদের ফিজিক্যালি হোক, অনলাইনে হোক, যে কোনোভাবে ইনশাল্লাহ কোর্সটা করতে পারবেন। পরবর্তী প্রশ্নটা অর্থাৎ আজকের সর্বশেষ প্রশ্ন যিনি করেছেন ওনার নাম হলো বিদ্যুৎ খান সাহেব। আপনি জানতে চেয়েছেন যে আমার নাম বিদ্যুৎ, আমার বাড়ি নওগাঁতে, চাঁদা যে কোনগুলো থাকে, চাঁদাতে যে কোনগুলো থাকে, ডিগ্রি থাকে, এটা কি শতকের সাথে সংযোগ আছে নাকি ঘড়ির কাঁটার মিনিটের সাথে সংযোগ, না কিলো বা মাইলের সাথে চাঁদার কোণের ডিগ্রিগুলোর এটা কার সাথে সংযোগ, দয়া করে একটু পরের ভিডিওতে বলবেন। আসলে কোণের যে ডিগ্রি এগুলি এই আপনি যেগুলি বলছেন এদের কারোর সাথে সম্পর্ক না। সমস্ত পৃথিবীটাকে তিনশত ষাট ডিগ্রিকে ভাগ করছে, অর্থাৎ পৃথিবী যদি একটা একবারে বৃত্তাকৃতি হয়, গোলাকৃতি হয়, এটাকে তিনশো ষাট ভাগে ভাগ করছে। এটার এক একটা ভাগকে বলে এক এক ডিগ্রি, যেটা দ্বারা একটা কোণের পরিমাণ অর্থাৎ কোণের অবস্থাটা বুঝে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। কোনো অংশ না বুঝলে আবারও আমাদেরকে জিজ্ঞাসা করলে আমরা জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমাদের ধারাবাহিক ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আমাদের আজকের প্রশ্নোত্তর পর্বটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।